পাপিষ্ঠ আওয়ামী লীগের কি কোনো অধিকার আছে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবার? এই পাপিষ্ঠ আওয়ামী লীগের কি কোনো অধিকার আছে ন্যূনতম গণতান্ত্রিক অধিকার ভোগ করবার? ওদের তো বিচার চলছে, ওদের বিচার চলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির চ্যান্সেলর বা রাষ্ট্রপতি যাই বলে হিটলার একটি যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন। সেই হিটলারের নাৎসি দল, সেই নাৎসি বাহিনী যারা নির্যাতন করেছিল, তার কারণে হিটলার আত্মহত্যা করেছে। কিন্তু হিটলারের সহযোগীদের কিন্তু সেই উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে আজ পর্যন্ত প্রায় আশি বছর তাদের বিচার হচ্ছে, মরণোত্তর বিচার হচ্ছে। আমরা তাই মনে করি এই হিটলারের ন্যায় এই লেডি হিটলার হাসিনা এবং তার সহযোগীদের বিচার করতে যদি বছরের পর বছর কেন, আমি মনে করি আগামী পঞ্চাশ বছর যাবৎ এদের বিচার এই দেশে চলমান থাকবে, কেউ ঠেকাতে পারবে না। আপনার ছত্রছায়ায় থাকবে। যখন তার একটি সুদিন ফিরে আসবে, সে যখন আবার গায়ে জোর পাবে, ওই বিড়াল থেকেই সঙ্গে সঙ্গে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারে পরিণত হবে এবং আপনাকে খেয়ে ফেলবে। কেউ কেউ বলেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, কেউ কেউ বলেন আওয়ামী লীগের জন্মবার্ষিকী পালন করতে দেওয়া উচিত, কেউ কেউ বলেন আওয়ামী লীগের মিছিল করতে দেওয়া উচিত, কেউ কেউ বলেন পনেরোই আগস্ট পালন করতে দেওয়া উচিত। কিন্তু মানুষ কি বলে? যে দলটি স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বাতিল করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, যেই দলটি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে সমস্ত পত্রিকা বাতিল করে মাত্র চারটি পত্রিকা সরকারি পৃষ্ঠপোষকতায় চালিয়েছিল, যেই দলটি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শুধুমাত্র ভিন্ন মতের রাজনৈতিক কর্মী হওয়ার কারণে প্রায় তিরিশ হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করেছিল, এবং যে দলটি লুটপাটের কারণে বাংলাদেশে দুর্ভিক্ষের সৃষ্টি হয়েছিল, আর সেই একই দলের কারণে আমরা দেখেছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রায় পনেরো বছর আট মাস কি করা হয়েছে? শত শত মানুষকে হত্যা করা হয়েছে।
শত শত নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, বাড়িতে থাকতে দেওয়া হয়নি, দোকানপাটে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, যার স্বামীর ঘোষণাতে এদেশ স্বাধীন হয়েছে, তার সহধর্মিণী যিনি নয় বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে তাকে বিনা অপরাধে বছরের পর বছর জেলে রাখা হয়েছে। এই সেই আওয়ামী লীগ যাদের নির্মম নির্যাতনের কারণে ওই কারাগারে নাসির উদ্দিন পিন্টুর মতো নেতাকে কারাগারে হত্যা করা হয়েছে। এই যে আমাদের নড়াইলের বি এম বাকির হোসেনকে কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে। এই সেই আওয়ামী লীগ যার দুঃশাসনের আমলে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় স্বাধীনতার ঘোষক, আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদরের সন্তান বিদেশে অবস্থান করে তাকে মামলা মাথায় নিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এই সেই আওয়ামী লীগ যাদের আমলে বিএনপির অনেক প্রবীণ নেতা যারা স্থায়ী কমিটির সদস্য ছিল, যারা দিনের পর দিন জেল খাটার কারণে পরবর্তীতে তাদেরকে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়েছে। আর সর্বশেষ এমন একটি দল যা বর্তমান বিশ্বে কোথাও নাই, শুধুমাত্র চাকরির জন্য যারা আন্দোলন করেছে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন এই দক্ষিণ জনপদ এবং দক্ষিণ পশ্চিম যে অঞ্চল, এই অঞ্চল আমরা সবসময় অবহেলিত থাকি। এই খুলনা বিভাগে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা সমুদ্র বন্দর অবস্থিত। এই খুলনা বিভাগে বাংলাদেশের প্রধান স্থল বন্দর বেনাপোল বন্দর অবস্থিত। এই খুলনা বিভাগে আর একটি স্থল বন্দর, সেটি হচ্ছে সাতক্ষীরার ভোমরাতে অবস্থিত। এই খুলনা বিভাগে আরো একটি সীমানা রয়েছে যেখান থেকে ভারত বাংলাদেশে মানুষ চলাচল করে, সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার দর্শনা সীমান্ত। এই খুলনা বিভাগ, এই খুলনা বিভাগে জন্মগ্রহণ করেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই খুলনা বিভাগে বছরের পর বছর এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শিলাইদহে জমিদারি করেছেন। এই বিভাগের মানুষের সাথে তার আত্মার সম্পর্ক রয়েছে। এই খুলনা বিভাগে জন্মগ্রহণ করেছেন মরমী কবি লালন শাহ। এই খুলনা বিভাগে জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের আর একজন বিখ্যাত কবি, আমাদের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কৃতি সন্তান কবি গোলাম মোস্তফা। এই খুলনা বিভাগে কুষ্টিয়াতে জন্মগ্রহণ করেছেন যিনি বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেন। খুলনা বিভাগের প্রতি আর কোনো বৈষম্য আমরা মেনে নিব না। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তার পৃষ্ঠপোষকতায় এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে sheikh hasina পদত্যাগ করেছেন এবং পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেদিন এসে আমি কিছুটা অসন্তোষ ব্যক্ত করেছিলাম, কিন্তু আজকে আপনাদের যে আয়োজন, যে সুন্দর ব্যবস্থাপনা এবং সবাই যেভাবে বেলা দশটা থেকে নারী পুরুষ নির্বিশেষে এখানে বসে আছেন, এই জন্য আমি আজ আপনাদের এবং আজকের এই সম্মেলনের আয়োজকদের আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমার আগে বেশ কয়েকজন বক্তা বক্তব্য দিয়েছেন। আমার আসলে বক্তব্য দেবার মতো আর কিছু বাকি নাই, তবুও দুই একটি কথা আমি বলতে চাই। বিগত কয়েকদিন আগে অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, বাংলাদেশে নির্বাচনী আসন ব্যবস্থার সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। সেখানে আমাদের এই খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা, এই দক্ষিণ অঞ্চলের জেলা অত্যন্ত দুর্গম এলাকা। এখানে আগে চারটি সংসদীয় আসন ছিল, তার আগেও চারটি ছিল, এবং আমি যতদূর জানি উনিশশো একানব্বই সালেও চারটি সংসদীয় আসন ছিল। সেই চারটি আসনের পরিবর্তে নয়টি উপজেলাকে প্রত্যেকটি আসনে তিনটি করে উপজেলা দিয়ে আবার পরবর্তীতে পুনর্নির্ধারণ করা হয়েছে। এখানে মোরেলগঞ্জ এবং শরণখোলা নিয়ে একটি নির্বাচনী আসন, পাশাপাশি মংলা উপজেলাকে এর সাথে সংযুক্ত করা হয়েছে। বাগেরহাট সদর উপজেলা এবং কচুয়া নিয়ে একটি আসন, তার সঙ্গে রামপাল উপজেলাকে সংযুক্ত করা হয়েছে। আমি নির্বাচন কমিশন, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ এবং বাংলাদেশের রাজনৈতিক দল সমূহের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছে, এই বাগেরহাট জেলার ভৌগোলিক অবস্থা বিবেচনা করে, দুর্গম অঞ্চলের কথা বিবেচনা করে আমি জোর দাবি জানাচ্ছি, বাগেরহাট জেলায় আবার চারটি সংসদীয় আসন পুনর্নির্ধারণ করতে হবে।